শেয়ার বাজারে যখন আমরা বিনিয়োগ করি, তখন একটা প্রশ্ন কিন্তু প্রায়ই আমাদের মাথায় আসে, একটা সফল আর একটা ব্যর্থ কোম্পানির মধ্যে আসলে পার্থক্যটা কোথায় হয়? মানে কোন জিনিসটা একটা সাধারণ কোম্পানিকে অসাধারণ করে তোলে? চলুন, আজ এই মূল প্রশ্নটারই গভীরে যাওয়া যাক। আচ্ছা, বাংলাদেশের এভিয়েশন ইন্ডাস্ট্রি দিকেই একবার তাকানো যাক। একদিকে দেখুন ইউনাইটেড এয়ারওয়েজ, একসময় কত সম্ভাবনা ছিল, কিন্তু এখন তাদের কার্যক্রম বন্ধ। আর অন্যদিকে আছে ইউএস বাংলা এয়ারলাইন্স, যারা শুধু যে টিকে আছে তাই না, বরং খুব দ্রুত গতিতে নিজেদের ব্যবসা বাড়াচ্ছে। একবার ভেবে দেখুন তো, দুটো কোম্পানি কিন্তু একই ইন্ডাস্ট্রিতে, একই বাজারে ব্যবসা করছিল। তাহলে এমন কেন হলো যে একটা কোম্পানি হারিয়েই গেল আর অন্যটা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে? এর পেছনের মূল কারণটা কি হতে পারে? আসল পার্থক্যটা হলো তাদের ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনায়। মানে কারা কোম্পানিটা চালাচ্ছে, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেমন, আর তারা বিনিয়োগকারীদের টাকাটা নিয়ে কি করছে, এর উপরেই কিন্তু একটা কোম্পানির ভালো মন্দ নির্ভর করে। চলুন আমরা ধাপে ধাপে দেখি কিভাবে একজন সাধারণ বিনিয়োগকারীও একটা কোম্পানি ম্যানেজমেন্টকে বিশ্লেষণ করতে পারে।
ম্যানেজমেন্ট বিশ্লেষণের একদম প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ হল ক্যাপিটাল অ্যালোকেশন। নামটা একটু কঠিন শোনালেও এর মানেটা খুব সহজ। কোম্পানি তার হাতে থাকা টাকাটা কতটা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করছে।
ব্যাপারটা আসলে আমাদের দৈনন্দিন জীবনের মতোই। ধরুন, আমরা যেভাবে আমাদের মাসিক আয় দিয়ে বাড়ির সব খরচ চালিয়ে কিছু টাকা বাঁচানোর চেষ্টা করি, ঠিক সেভাবেই একটা ভালো ম্যানেজমেন্টও চেষ্টা করে কোম্পানির সীমিত মূলধন ব্যবহার করে সবচেয়ে বেশি লাভ বের করে আনতে। এটাই ক্যাপিটাল অ্যালোকেশনের মূল কথা।
তো একজন বিনিয়োগকারী হিসেবে এটা কিভাবে বিচার করবেন? তিনটা সহজ উপায় আছে। প্রথমত, ম্যানেজমেন্টের পুরনো ট্র্যাক রেকর্ড দেখুন। তারা অতীতে কেমন কাজ করেছে সেটাই তাদের ভবিষ্যতের একটা বড় ইন্ডিকেশন। দ্বিতীয়ত, কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল চেক করুন। এটাকে তাদের দক্ষতার রিপোর্ট কার্ডও বলতে পারেন। আর সবশেষে ম্যানেজমেন্ট কি নিয়ে বেশি কথা বলছে সেদিকে মনোযোগ দিন, কারণ তারা যেটাকে গুরুত্ব দেয় সেটাই তাদের কথায় বারবার উঠে আসে।
দেখুন, একটা ভালো ম্যানেজমেন্টের সবচেয়ে বড় লক্ষণ হল তারা ধারাবাহিকভাবে একটা ভালো রিটার্ন অন ক্যাপিটাল জেনারেট করতে পারে। এর সহজ মানে হল তারা বিনিয়োগকারীদের টাকাটা একদম সঠিক জায়গায় ব্যবহার করছে এবং সেখান থেকে ভালো মুনাফা তৈরি করতে পারছে। এবার আসি আমাদের দ্বিতীয় স্তম্ভে। এটা হলো রিলেটেড পার্টি লেনদেন। এখানে আমরা অনেকটা গোয়েন্দার মতো করে টাকার প্রবাহ অনুসরণ করব, দেখব কোনো গোলমাল আছে কি না।
রিলেটেড পার্টি লেনদেন মানে হল কোম্পানির ভেতরের লোকজনের সাথে কোম্পানির ব্যবসা করা। এখন সব লেনদেনই কিন্তু খারাপ নয়, তবে এর মধ্যে কিছু লেনদেন আছে যা একজন বিনিয়োগকারীর জন্য একটা বড় রেড ফ্ল্যাগ বা সতর্ক সংকেত। এ থেকে বোঝা যায় ম্যানেজমেন্ট হয়তো কোম্পানির ভালোর চেয়ে নিজেদের ব্যক্তিগত স্বার্থকেই বেশি বড় করে দেখছে।
কী ধরনের লেনদেন দেখলে একটু সতর্ক হতে হবে? যেমন যদি দেখা যায় কোম্পানি তার মালিকের কোনো ব্যক্তিগত লোনের গ্যারেন্টি দিচ্ছে, অথবা মালিকের নিজেরই অন্য একটা প্রাইভেট কোম্পানি আছে যেটা লিস্টেড কোম্পানির সাথে প্রতিযোগিতা করছে, কিংবা ধরুন মালিকের পরিবারকে কোম্পানির টাকা থেকে প্রায় বিনে সুদে লোন দেওয়া হচ্ছে, এই সবগুলোই কিন্তু বড়সড় বিপদ সংকেত। এর মানে হতে পারে শেয়ারহোল্ডারদের টাকাটা কোম্পানির উন্নতির বদলে ব্যক্তিগত কাজে ব্যবহার করা হচ্ছে।
আমাদের শেষ এবং তৃতীয় স্তম্ভ হল ম্যানেজমেন্টের আচরণ। কারণ কথায় তো আর চিড়ে ভাজে না, তাই না? ম্যানেজমেন্ট কি বলছে তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল তারা আসলে কি করছে। তাদের কাজই তাদের আসল পরিচয় তুলে ধরে।
একটা ভালো ম্যানেজমেন্টের ফোকাস কিন্তু একদম পরিষ্কার। তারা সবসময় কোম্পানির দীর্ঘমেয়াদী ভ্যালু তৈরি, লাভ বাড়ানো আর ব্যবসার দক্ষতা বাড়ানোর দিকে নজর রাখে। অন্যদিকে একটা দুর্বল ম্যানেজমেন্ট দেখবেন সারাদিন শুধু শেয়ারের দাম নিয়ে চিন্তিত, মিডিয়াতে হাইপ তৈরি করতে ব্যস্ত, আর বাজারে কোন ট্রেন্ড চলছে সেদিকেই দৌড়াচ্ছে।
কিছু আচরণগত বিপদ সংকেত আছে যা দেখলেই সাবধান হওয়া উচিত। যেমন ম্যানেজমেন্ট যদি নিজেদেরকেই খুব সস্তায় শেয়ার কেনার সুযোগ করে দেয়, বা ধরুন কোম্পানির লাভ বাড়ছে না কিন্তু তারা নিজেদের বেতন ঠিকই বাড়িয়ে নিচ্ছে, অথবা প্রতিদিন টিভিতে এসে শেয়ারের দাম নিয়ে কথা বলছে, তাহলে বুঝতে হবে তাদের মনোযোগটা আসলে কোম্পানির ব্যবসায়িক উন্নতির দিকে নয়।
তো এতক্ষণ আমরা যে তিনটা পিলার নিয়ে কথা বললাম সেগুলোকে একসাথে করে চলুন একটা সহজ চেকলিস্ট বানিয়ে ফেলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের যে কোনো কোম্পানি বিশ্লেষণ করার জন্য এই চেকলিস্টটা কিন্তু আপনার জন্য খুব কাজের একটা টুল হতে পারে।
তাহলে এই হলো সেই তিনটি মূল প্রশ্ন। এক, ম্যানেজমেন্ট কি টাকা খাটিয়ে লাভ করতে পারে? দুই, কোম্পানির টাকা কি কোম্পানির কাজেই লাগছে নাকি ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার হচ্ছে? আর তিন, ম্যানেজমেন্টের ফোকাসটা কি ব্যবসার ওপর নাকি শুধু শেয়ারের দামের ওপর? যে কোনো কোম্পানিতে বিনিয়োগের আগে এই প্রশ্নগুলোর একটা সৎ উত্তর খুঁজে বের করার চেষ্টা করা উচিত।
এই পুরো আলোচনার পর শেষ প্রশ্নটা কিন্তু নিজের কাছেই। যে কোম্পানিগুলোতে বিনিয়োগের কথা ভাবা হচ্ছে বা হয়তো অলরেডি বিনিয়োগ করা আছে, তাদের ম্যানেজমেন্ট কি এই পরীক্ষাগুলোতে পাশ করবে? উত্তরটা একবার ভেবে দেখবেন, কারণ একটা ভালো কোম্পানির পেছনে সবসময় একটা সৎ আর দক্ষ ম্যানেজমেন্ট থাকে।